হ্যালো গাইস, তো তোমাদের কথা দিয়েছিলাম যে ভিক্টোরিয়ার ভেতরের সব কারুকার্যগুলো এবং তার তথ্যগুলো তোমাদের সবাইকে শেয়ার করব, তোমাদের সবাইকে দেখাবো। আগের ভিডিওটাতে তোমরা অনেক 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 ভালোবাসা দিয়েছো, তার জন্য সবাইকে thank you জানাচ্ছি। তো নেক্সট ভিডিও নিয়ে চলে এসেছি। আমি এখন আছি the royal গ্যালারিতে, আর এখানে রয়েছে রানী ভিক্টোরিয়ার একটা সুন্দর মূর্তি, যেটাতে আমরা রানী ভিক্টোরিয়াকে দেখতে পাই। কলকাতার অহংকার ভিক্টোরিয়া মেমোরিয়াল। রানী ভিক্টোরিয়ার মৃত্যুর পর লর্ড কার্জন রানীর স্মৃতিতে এই উদ্যানটি ভিক্টোরিয়া মেমোরিয়াল হলটি পরিকল্পনা করেন। বর্তমানে মিউজিয়াম এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসাবে ব্যবহৃত করা হয় এই ভিক্টোরিয়া মেমোরিয়ালকে। ফ্রন্টে রানী ভিক্টোরিয়ার এই মূর্তিটি আমাদের সবাইকে আকৃষ্ট করে, আকৃষ্ট করে তার দিকে। তা মনে হয় তার দিকে তাকিয়ে থাকি, সে আমাদের রানী বলে কথা। তো তার যে মূর্তিটি আছে সত্যি আমাদের ভীষণ পরিমাণে আকৃষ্ট করে। এই প্রাসাদে প্রবেশ করলেই তোমরা দেখতে পাবে ইতালিয়ান ভাস্কর্য, সঙ্গে মোগল আমলের অনেক স্মৃতি। তিতুমিরের বাঁশের কেল্লার কিছু অংশ এই মহলে সংরক্ষণ করা রয়েছে। ছত্রপতি শিবাজি আত্মরক্ষার জন্য ব্যবহৃত করা কিছু জিনিসপত্রও কিন্তু এই মহলে তোমরা দেখতে পাচ্ছ। এই প্রাসাদটি তৈরি করবার জন্য যে মার্বেলগুলো ব্যবহার করা হয়েছে, যে মার্বেলগুলি তোমরা এখন দেখতে পাচ্ছ, সেইগুলো কিন্তু কিন্তু রাজস্থানের মার্বেল। সেখান থেকে রাজস্থান থেকে এনে এই প্রাসাদটি তৈরি করা হয়েছে। এই প্রাসাদটি চৌষট্টি একর জমির ওপর নির্মাণিত করা হয়েছে। এই প্রাসাদটি শুধু একতলা, এই যে একতলাটা তোমরা দেখতে পাচ্ছ, এই একতলাটা আয়তন সাতাত্তর হাজার চৌষট্টি বর্গ ফুট।
বড়
সেই সময় দাঁড়িয়ে এই প্রাসাদটি তৈরি করার খরচা পড়েছিল প্রায় এক কোটি পাঁচ লক্ষ টাকা। ভাবতে পারো?
এই
হাতিয়ারগুলোই কিন্তু প্রমাণিত করে দেয় রানী ভিক্টোরিয়ার জীবনী আর জীবন্ত ছবি হয়ে। হ্যাঁ, এই ভিক্টোরিয়ার যে সংরক্ষণ কেন্দ্রগুলো আছে সেখানে কিন্তু নানান রকমের বিপ্লবী এবং রানী ভিক্টোরিয়ার জীবনীগুলো কিন্তু আমরা আমাদের কাছে ফুটে তুলে। আমরা প্রবেশ করলাম নেক্সট মহলে। তো এখানে অনেক অনেক তথ্য আছে যেগুলো শুনলে পরে তোমাদের গায়ে কাটা দিয়ে উঠবে। এই যে পোশাকটা তোমরা দেখতে পাবে, এই পোশাকটা ছিল কিন্তু রাজা সিরাজউদ্দৌলার পরনের পোশাক, যিনি তিনি এই পোশাকটা কিন্তু পরেছিলেন একদিন। তো কত ভালো লাগে বলো এই সমস্ত জিনিস দেখলে পরে এবং জানলে পরে। তো এই ফটোটা যে তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তেল প্রিন্টিং। আগেকার দিনের রাজা রাজিরা রানীরা কীরকমভাবে থাকতেন, তারা কীরকমভাবে যাতায়াত করতেন, তারা কীরকম জিনিস পছন্দ করতেন, সেইগুলো কিন্তু তেল পেন্টিংয়ে ধর মানে তুলে ধরা হয়েছে। আর এইটা হচ্ছে ভিক্টোরিয়া তৈরি হওয়ার আগের যে ডিজাইন, যে ডিজাইন করেছিলেন তিনি কিন্তু এই ডিজাইনটা করেছিলেন যে এই রকম ভিক্টোরিয়াটা হবে, সেই ডিজাইনটা কিন্তু এখানে করা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো আমি তোমাদের একটা পুরনো ইতিহাস বলি। ভিক্টোরিয়া মেমোরিয়াল একটা সময় প্রেসিডেন্সি জেল ছিল। হ্যাঁ, ঠিকই শুনেছো তোমরা, ভিক্টোরিয়া মেমোরিয়াল ছিল একটা টাইমে প্রেসিডেন্সি জেল, যেখানে ব্রিটিশদের ধরা দোষীদের এনে রাখা হতো। এই যে আমরা যে পুরনো তাজমহলটা দেখতে পাচ্ছি, ঠিক এই আদালতেই কিন্তু মানে ভিক্টোরিয়াটা করা হয়েছে।
এই তাজমহলের আদলেই কিন্তু ভিক্টোরিয়াটা তৈরি হয়েছে। তো এই ভিক্টোরিয়াটা তৈরি হওয়ার সিদ্ধান্ত যখন নেওয়া হয়েছিল তখন কিন্তু জেলটি পাঠিয়ে দেওয়া হয়েছিল আলিপুরে। সেই জেলটি এখনও আলিপুরে রয়েছে। আর ব্রিটিশরা দেখো আমাদের ওপর কীভাবে তখন শাসন করতো সেটা কিন্তু ফটোর মাধ্যমে তুলে ধরা হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে যখন আমাদের ভারত স্বাধীন হয়েছিল তখন কিন্তু ভারত স্বাধীনতার পরে এই ভিক্টোরিয়াকে সঞ্চয়গার হিসাবে পরিণত করা হয়। তার জন্যই আমরা এই সমস্ত পুরনো জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে চিত্র, মূর্তি, পটলিপি সব কিছুই রয়েছে। আর এই যে তোমরা পিয়ানোটা দেখতে পাচ্ছ, এই পিয়ানোটা কিন্তু অনেক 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 স্পেশাল।
তার
কারণ হলো আঠারোশো উনতিরিশ সালে ভিক্টোরিয়াকে এই পিয়ানোটা উপহার দিয়ে দেওয়া হয়েছিল, যেটা এই পিয়ানোটা হলো রানী ভিক্টোরিয়া দশ বছরের তাকে গিফট করা পিয়ানো। তার কিন্তু ভীষণ শখ এবং ভীষণ প্রিয় ছিল এই পিয়ানোটি।
এখানে কিন্তু আমরা নানান রকমের পুঁথি দেখতে পাচ্ছি, যেগুলো ভীষণ সূক্ষ্ম সূক্ষ্ম, মানে একদম ক্ষুদ্র ইয়েতে লেখা সেই পুঁথিগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। এইগুলো হচ্ছে পুরনো সংরক্ষণ, যেইগুলো পুরনো জিনিস যেগুলো আমাদের এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। আর এইগুলো আমাদের যুদ্ধের, যখন আমরা ইতিহাস পড়ি, ইতিহাসে আমরা যুদ্ধকালীন অনেক রাজাদের অনেক গল্প জানতে পারি, কিন্তু তাদের রিয়ালি অস্ত্র, যারা এই অস্ত্রগুলো ব্যবহার করেছে, তোমরা ভাবতে পারো এই যেই অস্ত্রগুলো আমরা দেখছি এই অস্ত্রগুলো কিন্তু রাজারা এক একটা টাইমে ব্যবহার করতো, তাদের ব্যবহৃত অস্ত্র। তা সেইগুলো আমরা এখন দেখতে পাচ্ছি। আর এখানে দেখো এইগুলো হচ্ছে দূরবীন, যেই দূরবীন দূরবীনগুলো আগেকার দিনে রাজারা ব্যবহার করতো যে দূর দেশ থেকে কোনো হামলা করছে কি না সেই সমস্ত জানার জন্য। আর এখানে রয়েছে খুব সুন্দর একটা নকশি কাঁথা, যেই নকশি কাঁথার মধ্যে আমরা পুরো রামায়ণের গল্প দেখতে পাচ্ছি। রাবণ সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছে, শূর্পণখার নাক কেটে দেওয়া হয়েছে, হনুমান রাম সবাই গিয়ে যুদ্ধ করছে, সব কিছু এখানে তুলে ধরা হয়েছে একটা নকশি কাঁথার ওপর। সেটা কিন্তু এক মানে একজন তৈরি করেছে নিজে হাতে। তো এত কিছু আমরা এখানটায় দেখতে পাই যেখান থেকে আমরা অনেক কিছু জানতে পারি। আর বইয়েতে যেইগুলো আমরা দেখেছি সেইগুলো আমাদের চোখের সামনে থাকলে পরে ভীষণ পরিমাণে ভালো লাগে। আর যাদের এরকম টাইপের বন্দুক ভালো লাগে, যারা বন্দুক প্রেমী, তাদের তো এখানে অবশ্যই আসা আসা উচিত, কেন এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু রাইফেল, অনেক সুন্দর সুন্দর পিস্তল কিন্তু এখানে রাখা রয়েছে আগেকার দিনে ব্যবহৃত, যেগুলো তোমরা দেখলে পরে তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো দেখো এখানে পুরনো সব জিনিসপত্র রয়েছে। তো আমাদের ফার্স্ট ফ্লোর কমপ্লিট হয়ে গেল, এখন আমরা যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। তো সেকেন্ড ফ্লোরে রয়েছে কিন্তু অনেক সুন্দর, যেখানে তোমরা অনেক ফিল্ম হয়, ফিল্মের সাহায্যে কিন্তু তোমরা অনেক কিছু জানতে পারবে। আর এখানে কিন্তু বিশেষ বিশেষ দিনে লেজার শো হয়, যে লেজার শোয়ের মাধ্যমে তোমরা অতীতের কলকাতাকে জীবন্ত হয়ে ফুটে তুলবে তোমাদের সামনে। মানে নেতাজি সুভাষচন্দ্র বসু গান্ধীজি, সবার জীবন্ত রূপ তোমরা দেখতে পারবে, যেটা তোমরা বইয়ের পাতায় পড়েছো। তো এইগুলো মানে ভিক্টোরিয়াটা হলো একটা জীবন্ত ইতিহাস, যেই ইতিহাসগুলো আমরা পড়ে ক্লাসে নাম্বার তুলেছি, যেই ইতিহাসগুলো আমরা পড়ে টিচারের কাছে বলেছি যে এ এ রাজা রামমোহন রায় এই করেছিল, নেতাজি সুভাষচন্দ্র বসু এই করেছিল, কিন্তু সেইগুলো জাস্ট আমরা বইয়ের খাতাতে পড়েছি বা বইয়ের পেজে পড়েছি, কিন্তু এই ভিক্টোরিয়া আসলে পরে কিন্তু সেগুলো তোমাদের চোখের সামনে থাকবে, সেই ইতিহাসগুলো তোমাদের চোখের সামনে ফুটে উঠবে। তো অবশ্যই আমি সাজেস্ট করবো যে একবার যে ভিক্টোরিয়া না এসে থাকে সে একবার অন্তত ভিক্টোরিয়া আসুক। আমাদের কলকাতার ঐতিহ্য হলো ভিক্টোরিয়া, তো এখানে আসুক। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই ফটোটা কিন্তু ক্ষুদিরাম বসুর ফটো। আমরা সবাই জানি ক্ষুদিরাম বসু কিন্তু একদম অল্প বয়সে বাচ্চা ছেলে আমাদের দেশের জন্য জীবন ত্যাগ করেছিল। তাই এই ক্ষুদিরাম বসুকে যখন ধরা হয়েছিল তখন কিন্তু এই ফটোটা ক্ষুদিরাম বসুর রিয়েলি ফটো। আর এখানে দেখো আমরা অনেক দেশপ্রেমীদের দেখতে পা দেখতে পাই যারা আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছে, তো তাদেরকে আমরা দেখতে পাই। আর এখানে তো নানান রকমের রাইফেল, পিস্তল অনেক কিছু রয়েছে, তো এইগুলো তোমরা দেখতে পাবে, এইগুলো তোমরা সব কিছু নিজের চোখে দেখতে পাবে, ভীষণ পরিমাণে ভালো লাগবে তোমাদের ভিক্টোরিয়া এসে। দত্ত, মাইকেল মধুসূদন দত্ত, রাম রাজা রামমোহন রায়, মাধব ভট্টাচার্য ছবিও তোমরা দেখতে পারবে এবং তাদের তৈরি কিছু অত্যন্ত দামি দামি ছবিও কিন্তু এখানে করা রয়েছে। এবং কল্পনা দত্ত, যে যারা আমাদের এই মানে ফিমে একটা মানে মেয়ে মানুষ হয়ে আমাদের দেশের জন্য কতটা মানে প্রাণত্যাগ দিয়েছে, কতটা কত কিছু করেছে একটা মেয়ে হয়ে, রত্না মেহাতা, তো তাদের ছবি কিন্তু তোমরা এখানে দেখতে পারবে, যেগুলো দেখে তোমরা তোমাদের মনেও হবে যে আমিও যদি একটু কিছু করতে পারলাম। আর এইটা হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে যখন আমাদের দেশ স্বাধীন হচ্ছিল সেই টাইমটার ছবি এটা। তো তোমরা অবশ্যই দেখো, উনিশশো সাতচল্লিশ সালে যখন আমাদের দেশ স্বাধীন হলো, যখন আমাদের দেশের পতাকা যখন আমাদের দেশে লাগানো হচ্ছিলো, ফার্স্ট পতাকা, আমাদের দেশের ফার্স্ট পতাকা যখন
উত্তোলন করা হলো তখনকারের ফটো কিন্তু এইটা। আর মাঝখানে আমরা দেখে নিলাম সেলুলার জেল, সেলুলার জেল কীরকম হয় সেই পিকটাও আমরা দেখে নিলাম। আর এটা হচ্ছে আমাদের দেশের প্রথম পতাকা উত্তোলন করা হলো, যেখানে খুব সামান্য কিছু মানুষজন ছিল। আর দেখো এত সুন্দর ফটো কিন্তু আমরা আর কোথাও দেখতে পারবো না। এইটা কিন্তু আমরা এখানে আসলে পরেই দেখতে পাবো যে আমাদের দেশের প্রথম পতাকা উত্তোলন হলো, মানে ইন্ডিয়ার পতাকা। মানে এর থেকে সৌভাগ্যশীল, এর থেকে খুশির, এর থেকে গর্বর আর কিচ্ছু নেই, আর কিছু হতেও পারে না, এর থেকে গর্বের আর কিছু হতে পারে না। আমরা ইন্ডিয়াতে থাকি, এটাই আমাদের অনেক গর্বের। দেন আমরা সব কিছু কমপ্লিট করলাম, আর এখন আমরা আছি ভিক্টোরিয়ার বেলকনিতে। ইয়েস, সবাই স্বপ্ন দেখে যে আমি আমার বাড়ির বেলকনিতে থাকবো, আমি আমার
ছাদের বেলকনি থাকবো, বাট আমরা এখন আছি ভিক্টোরিয়ার বেলকনিতে, যেটা আমার অসাধারণ মানে রোমাঞ্চকর লাগছে, দারুণ লাগছে। এখানে এসে আমার ভীষণ পরিমাণে ভালো লেগেছে সত্যি বলতে। তোমাদের তার জন্য তার জন্য বারবার করে বলছি এখানে এসে অন্তত ঘুরে যেতে, কিছুক্ষণ টাইম থেকে যেতে। তো এখন আমরা আছি ভিক্টোরিয়ার বেলকনিতে, যেই বেলকনিতে দাঁড়িয়ে সামনে সামনের থেকে আমরা আমি পুরো ভিক্টোরিয়ার যে পুরো ইয়েটা আছে সামনের, সেইটা আমি পুরো দেখতে পাচ্ছি, যেটা দেখে আমার ভীষণ ভালো লাগছে। আর সাথে সাথে আমার পুচকে পাচকা, আমার হাজবেন্ড, আমার বোন সবাই আছে, তারাও কিন্তু ভীষণ পরিমাণে এনজয় করছে। তোমরা যদি এখান থেকে তুমি ভিক্টোরিয়ার সামনেটা দাঁড়াও, তাহলে তোমাদের এত সুন্দর লাগবে, এত সুন্দর লাগবে ভাবার বাইরে। অসাধারণ একটা দৃশ্য, যে দৃশ্যটা চোখের সামনে থাকলে পরে আর মনে হয় কিছুই চাই না। মানে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যর থেকে আর সুন্দর অন্য কিছু হতে পারে না। খাবার দাবার, পোশাক আশাক সেটা লিমিটেড সৌন্দর্য, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য বেস্ট।